কখনো কি নিজের পরিবারটাকে একটু একটু করে ভাঙতে দেখেছেন? আমি দেখছি। আমার পরিবারটা এত বড় ছিল, আজকে এই বড় পরিবারটা মাত্র দুইজন সদস্য অবশিষ্ট থাকবো। আজকের পর থেকে আমি আমার বাবা ছাড়া এ পরিবারে আর কোনো সদস্যই থাকবে না। ব্যাপারটা কত কষ্টের না? আমার অনেক কষ্ট লাগে জানেন, এই নিজেদের এত সুখের সংসার আর এত বড় পরিবার, এইটা যখন আস্তে আস্তে পরিস্থিতির কারণে ভেঙে যায় তখন মনটা অনেক খারাপ লাগে। আসলে এর চেয়ে কষ্টের হয়তো আর কিছু হতে পারে না। আমার বড় আপুরা ঢাকা শিফট হয়ে যাচ্ছে, ওরা এই বাসা থেকে চলে যাচ্ছে একেবারের জন্য। আর এর জন্য সকাল সকাল মানুষজন আসছে। আমি যখন ভিডিও করতেছি তখন বাজে প্রায় সকাল সাড়ে পাঁচটা, আর এর আগ দিয়ে আমাদের হচ্ছে আপনার ওনারা আসছে পাঁচটা বাজে। পাঁচটা বাজে এসে কাজ শুরু করছে, সাতটার মধ্যে ওনাদের কাজ কমপ্লিট করে ফেলছে। অ্যান্ড আমরা নাস্তা খেয়ে রেডি হয়ে গেলাম। এবার বলা যাক, আমাদের পরিবারে আমার ভাই ভাবি এ হতে শুরু করে আমি, আমার বড় আপু, দুলা ভাই, আমরা সবাই মিলেমিশে থাকতাম একসাথে। দেন আমরা থাকতাম নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জ আসলাম মাত্র দুই বছর, এবং মুন্সিগঞ্জ আসার পরে ভাইয়ের বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে ভাবি আর ভাই মিলে তার ভাইয়ের চাকরি হলো রাজশাহী, তারা চলে গেল। এখানে দুই হাজব্যান্ড ওয়াইফ শিফট হয়ে গেল। অ্যান্ড আমার দুলা ভাই নারায়ণগঞ্জ থেকে তার চাকরি চলে গেল ঢাকা, তার ঢাকা ট্রান্সফার হয়ে গেল। যার কারণে বড় আপু আর দুলা ভাইয়ের মধ্যে অনেক লং ডিস্টেন্স একটা সময় কাটছে গত অনেক লং টাইম ধরে, যার কারণে ওরাও ডিসিশন নিল ওরা এখন একসাথে থাকবে। আপু দুইটা বেবি আছে যারা কিনা ছোট্ট থেকে আমাদের কাছে বড় হয়েছে। আমার ভাগিনা দুইটার জন্য মনটা অনেক কাঁদে, অনেক খারাপ লাগে, এত বেশি খারাপ লাগে আমি আর বায়নাটা ধরে রাখতে পারলাম না। আমিও চলে যাচ্ছি আমার বড় আপুর সাথে আমার বড় আপুর নতুন বাড়িতে। বাসা সব কিছু আব্বু সামলে নেবে। আমার একদম মন ভালো লাগতেছে না, যার কারণে আজ এখন বাজে প্রায় আটটা। আটটার মধ্যে আমরা রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। অ্যান্ড আমি যাওয়ার পথে আমার নারায়ণগঞ্জ শহরটা একটু দেখছিলাম। এখানে আমার ছোট থেকে বড় হওয়া এবং কলেজে পড়া, এখানে চাকরি জীবনে পা রাখা সবটা আমার এখানে। দেন মুন্সিগঞ্জ আমার একটা সম্পূর্ণ নতুন শহর, কিন্তু ওই শহরটা আমার মনে ধরে গেছে, যার কারণে ওইখান থেকে আর আমরা আসছি না। একদম বাকি জীবনটা ওইখানে কাটিয়ে দেওয়ার এক চিন্তা ভাবনা রয়েছে। এখন আমরা যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম এবং আজকে সারাটা দিন কি কি করলাম সবটা নিয়ে আজকের এই ভিডিওটা করব। আমার মনটা অনেক খারাপ ছিল অনেক দিন আগ থেকে, কিন্তু এখন মনটাকে অনেক শক্ত করে নিছি। জীবনকে বুঝিয়ে দিলাম, না ভাই, এবার এটার নামে জীবন, জীবনে অনেক আসবে অনেক যাবে, মানুষ এরকমই, মানুষকে প্রত্যেকটা পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়াটা শিখতে হয়, নয়তো মানুষের কাছে এই দুনিয়াটা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। এটা ভাবে নিজের মনটাকে শক্ত করে নিয়েছে আরও অনেক দিন আগে। এবং আমরা কিন্তু চলে আসলাম বড় আপুদের বাড়িতে। বাড়িতে আসার পরে আমরা বাসার রুমটা দেখতেছিলাম। এই ফ্ল্যাটটা আমার দুলাভাই নিয়ে রাখছিল। অ্যান্ড আমার আপু আসে নাই, যেহেতু মুন্সিগঞ্জ থেকে ঢাকা দূরত্ব অনেকটাই, প্রায় দুই ঘন্টার মতো গাড়ি জার্নি। সো বড় আপু আর আসে না, দুলাভাই সম্পূর্ণটা কমপ্লিট করে রাখছে। আমরা আসার আগে আগে মিস্ত্রিরা এসে বাসায় আসবাবপত্র যা আছে সবগুলো সুন্দরভাবে সেট করে তারা চলে গেছে। অ্যান্ড আমরা বাসায় এসে ঢুকে দেখলাম না, মোটামুটি ফ্ল্যাটটা খারাপ না, ভালো। দুইজন হাজব্যান্ড ওয়াইফের জন্য এরকম ছোট্ট দুই রুমের ফ্ল্যাট অ্যান্ড ডাইনিং, তারপরে একটা ওয়াশরুম আর পাকের ঘর, সবটা মিলে এই জায়গাটা খারাপ না, ভালো। কিন্তু সবচেয়ে দম বন্ধকর পরিবেশ ছিল এত এত বাসা বাড়ি আর বিল্ডিং। বাবা, কার উপর দেখে বিল্ডিং করবো, বিল্ডিংয়ের রেস লাগা গেছে এই জায়গায়। মানুষ যে চিপায় পারতেছে ওই চিপায় থাকতেছে। এর নামই হচ্ছে ঢাকা শহর, তাই না? হ্যাঁ, আমারে কেউ এই শহরে বাইধা রাখতে পারবো না, কারণ যেখানে প্রকৃতির বিন্দু পরিমাণ পাওয়া নাই সেখানে আমি কেমনে থাকবো ভাই? আমার পক্ষে কখনোই সম্ভব না। এই প্রকৃতিহীন বা ইট দেওয়াল ছাড়া আর কোনো কিছুই দেখা যায় না চোখ বুলালে এরকম শহরে থাকা। এই শহরগুলো আমার জন্য কয়েক ঘন্টা বেড়াতে আসা, কয়েকদিন একটু ঘুরে যাওয়া, এটাই পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। এরকম জীবনে থাকাটা আমার জন্য অনেক কষ্টকর। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর পুরোটা ফ্ল্যাট, এই নতুন বাসাটা, ছায় ছোট্ট বাড়িঘর, চড়ুই পাখির সংসার আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আপনার পরিবারও আপনার জন্য আমিও দোয়া করবো। আল্লাহ হাফিজ।